আল্লাহর হাবিব সারা জীবন সোমবার আর বৃহস্পতিবার কি রাখতেন? রোজা রাখতেন। প্রতি চন্দ্র মাসের 13, 14, 15 তারিখ নবীজি রোজা রাখতেন। একটু হিসাব করেন, সেখানে আমরা পাইলাম কয়টা? 48। আবার সোমবার দলে কত হয়? 48। 48-এ 48-এ কত হয়? এই হিসাব বুঝেন ভালো মতন। প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার রসুল কি রাখতেন? তো মাসে কমাস কম সোমবার আর বৃহস্পতিবার হয় কয়টা? চারটা। কয়টা? চারটা। তাহলে চার বারো কত? সোমবার পরে চারটা না মাসে? তাহলে চার বারো কত? আবার সোমবার পর বৃহস্পতিবার পরে চারটা, চার বারো কত? 48-এ 48-এ কত? বলেন না কত? এবার আসেন, প্রতি মাসে আবার 3 দিন, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখতেন। কয়দিন? 3 দিয়া 12 ফুরন দেন কত হয়? 3 12 36। আর সেখানে হইল 96। আর 36-এ কত হয়? হ্যাঁ, আর বলেন না ভালো মতন। 3 12 কত? হ্যাঁ, তো 36। আর সেখানে হইল 96। তাহলে 100 কত হয়? আল্লাহর হাবিব 365 দিনের ভিতরে 100 কত দিন? 32 দিন রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলবেন না? বুঝেন না কথা? নবীজি 365 দিনে কতদিন রোজা রাখতেন? আর আমার আপনার জীবনে রমজান মাসে রোজা রাখি না। রমজান হিসাব করলে সংখ্যা আরো বাড়বে না কমবে? আরে কথা কয় না কেন, বাড়বে না কমবে? হ্যাঁ, বাড়বে না? দেখেন হিসাবটা একটু মিলাই। রমজানের এক মাসে মনে করেন 8 দিন বাদ দেন, সোমবার 4টা, বৃহস্পতিবার 4, কত হয়েছে? তা 8 বাদ দিলে কত থাকে? 22। এই 22-এর এবার 132 লোকে যোগ দেন, কত হয়? হ্যাঁ, তো রসুল বৎসরে 100 কতদিন রোজা রাখতেন? হ্যাঁ, আরে কথা বলেন না, কত? এরপরে আরো আসেন, আরাফাত দিনে রোজা রাখতো না? কথা কয় না কেন? জিলহজ মাসের 1 থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতো নবীজি। জিলহজ মাসের 1 থেকে নিয়ে কয় তারিখ পর্যন্ত? তো এখানে 9 যোগ দেন, কত হইল?
হ্যাঁ, 163। কয়টা হয়েছে কথা কন না? এবার আসেন মহরম মাসের। মহরম মাসে তো রসুল একটা রোজা রাখছেন, বলছেন আগামী বছর বেঁচে থাকলে দুইটা রাখবো। এর আগে নবী কি গেছেন? মারা গেছেন। তো সেখানে ধরেন একটা কত হইল? হ্যাঁ, তো তিনি বৎসরে 100 কয়টা রোজা রাখতেন? আর আমার আপনার জীবনে কয়টা আছে? 30টা তো রমজান মাসে ঠিক মতন আমরা কি করি না, রাখি না। হিসাব কি বুঝলেন? আছে কি রসুলের আদর্শ আমাদের ভিতরে? বলেন আছে নাই? তাহলে কমাস কম আজকের থেকে আমরা চেষ্টা করব প্রতি সোমবারে কি রাখতে? রোজা রাখতে। অনেকে বলবেন হুজুর সাহারি খাওয়ার সময় জাগ্রত হতে পারি না, কেমনে রোজা রাখবো? আর সাহারি না খাইতে পারলে রোজা হয়।